আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। তো রেসিপিটা থাম্বনেল ও টাইটেল দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে কী রেসিপি। তো এই রেসিপিটা হচ্ছে কই মাছের ঝাল ঝাল ঝোল। তো এই ঝোলটা যদি এইভাবে রান্না করেন সবাই চেটে পুটে ভাত নিমেষে খেয়ে নেবে দুই থেকে তিন প্লেট। তো আর দেরি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে এই কই মাছের ঝাল ঝাল ঝোল তৈরি রান করি। তো দেখুন আমি এখানে কই মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিছি, ধুয়ে লবণ আর হলুদ দিয়ে মেখে এখন ভালোভাবে তেলটা গরম করে এখন ভেজে নিতে হবে। তো হালকা করে ভেজে নিলে কই মাছটা রান্না করলে ভালো হবে। তো অবশ্যই হালকা করে ভেজে নেবেন, তো কাঁচা রান্না করতে যাবেন না, ওইটা ভালো লাগে না। তো অবশ্যই তেলটা গরম করে মিডিয়াম টু লো আঁচে রেখে মাছটা ভেজে নেবেন। তো মাছটা যেন কোনো প্রকার না পুড়ে যায় সেটা অবশ্যই লক্ষ্য করবেন। তো দেখুন এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এই পর্যায়ে মাছটা তুলে নেব। এইভাবে পাতলা ঝোল করলে সবারই পছন্দ হবে। তো দেখুন কত ইজিলিভাবে কই মাছের পাতলা পাতলা ঝোল রান্না করা যায়, ঝাল ঝাল। তো এইভাবে কিন্তু মাছটা ভেজে নিতে হবে, অবশ্যই অতিরিক্ত ভাজতে যাবেন না, তাহলে ভালো হবে না, হালকা ভেজে নেবেন। তো মাছ এই পর্যায়ে মাছটা আমি তুলে নেব। তো তুলে নেওয়ার পরে আমি এখানে দিচ্ছি একটা ছোট আলু, আলুটা আমি ভেজে নেব। তো এই কই মাছের সাথে অবশ্যই একটা আলু দিয়ে এইভাবে ঝাল ঝাল ঝোল রান্না করবেন, ভালো লাগবে। তো দেখুন আমি ছোট্ট একটা আলু নিয়ে আলুটাও ভেজে নিচ্ছি। তো আলুটাও কিন্তু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, ভালো হবে। আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবেন, হলুদ দেওয়ার দরকার নেই, হলুদ দিলে তেলটা পুড়ে যাবে। তো দেখুন এই যে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। তা আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিতে হবে এই পর্যায়ে মশলা। তো তেলটা অবশ্যই গরম আছে। তো এখন দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরে বাটা। তো এই তিনটা বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা কিন্তু অবশ্যই দেবেন, কাঁচামরিচটাই কিন্তু ভালো হবে। তো রান্নার সময় যে কোনো রান্নার সময় দুই থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে রান্না করবেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
তো আমি তরকারিটা যদি কালার আনতে চান তো অবশ্যই ঝাল পরিমাণ একটু কম দেবেন, মরিচের গুঁড়াটা, আর হলুদের পরিমাণ একটু বেশি দেবেন, তাহলে তরকারির কালার সুন্দর হয়। আর আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা, গরম মশলা। তো তেজপাতা আর গরম মশলাটা তেলে পাত দিয়ে দিলেও হবে, আবার এইভাবে মশলাটা ভাজা ভাজা করার পরেও দিয়ে নিতে হবে। তো সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা রান্না করে নিতে হবে। আর এই পর্যায়ে দিয়ে দিতে হবে ঝোলের পানি। তো মাছ থেকে অবশ্যই ঝোলের পানিটা একটু বেশি দেবেন। তো যেহেতু এটা পাতলা পাতলা ঝোল রান্না করা হবে, ঝাল ঝাল ঝোল, তো অবশ্যই মাছ থেকে ঝোলটা বেশি দেবেন। যেহেতু রান্না করার পরে ঝোলের পরিমাণটা কমে যায় আর ঝোলটা রান্না হয়ে যায়। তো এই যে দেখুন আমি এই পর্যায়ে কিন্তু এই যে এইভাবে ঝোলের পরিমাণটা দিয়ে দিচ্ছি। তো আর দেরি না করে এখনই রান্না করে ফেলুন ঝটপট ঝাল ঝাল ঝোলের কই। তো এই কইটা কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় রান্না করবেন, আর এটা খাইতে কিন্তু দুর্দান্ত স্বাদ। তো দেখুন কত ইজিলিভাবে ঝাল ঝাল কই রান্না করা হয়ে গেল। তো এইভাবে রান্না করলে চেটে পুটে কিন্তু দুই থেকে তিন প্লেট ভাত নিমেষে খাওয়া হয়ে যাবে। তো দেখুন মাশাআল্লাহ এই যে ঝোলটা কিন্তু রান্না করা হয়ে যাচ্ছে প্রায়। তো যাদের হাতে বেশি সময় থাকে না, অল্প সময়ে রান্না করতে চান, এই ছোটো আপুর ভিডিওটা দেখে আপনারা কিন্তু এইভাবে ঝটপট রান্না করতে পারেন। তো দেখুন এই যে রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই লাইক করবেন। আর কোন আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটা কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। তো রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি এই যে এই পর্যায়ে পরিবেশন করে নিয়েছি। তো ভিডিওটা আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।